নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি।
আমার আজকের রেসিপি পুর ভরা পটল ভাজা।
রেসিপিটা করার জন্য একটু বড় সাইজের পটল নিতে হবে,
তাই আমি বড় বড় সাইজের লম্বা কয়েকটা পটল নিয়ে নিয়েছি।
পটলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে একটা ছুরি দিয়ে পটলের গায়ের খোসাটাকে হালকা করে ছাড়িয়ে নেব।
পুরো পটলের বাইরের লেয়ারটা এভাবে আমি পরিষ্কার করে নেব। তারপরে পটলটাকে দুদিক থেকে অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দেব। যেদিক থেকে পটলের পুরটা ভরবো সেদিকটা একটু বেশি করে কাটবো আর নিচে পোর্শনটা অল্প করে কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে আমি সবকটা পটলে খোসা ছাড়িয়ে পটলগুলো কেটে নেব।
এরপর যে কোনো সরু চামচ কিংবা চাকু দিয়ে পটলের ভেতর থেকে পাল্প আর বীজটাকে বের করে নেব।
এইভাবে আমি সবকটা পটলের ভেতর থেকে বীজ আর পাল্পটা বের করে পটলের ভেতরে পুর ভরা জায়গাটা তৈরি করে নেব। দেখে নিন, এইভাবে সবকটা পটল আমার পুর ভরার জন্য তৈরি হয়ে গেছে। পুর ভরার দিকটা পটলে খোলা থাকবে আর আরেকটা দিক বন্ধ। এবার আমরা পটলের পুরটা তৈরি করে নেব। পুর বানাতে আমাদের লাগছে পটলের বীজ আর পাল্পটা। এর সাথে আমাদের লাগছে কালো আর সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, নারকেল আর পোস্ত।
একটা মিক্সিং জারে সব কিছু একসাথে দিয়ে দেবো। তারপরে সামান্য একটু নুন আর জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব।
পুরটা তৈরি হয়ে গেছে। পুরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। সব কিছু একসাথে ভালো মতন করে মিশিয়ে নেব।
মশলাটার সাথে 2 চামচ কাঁচা সর্ষের তেলও অ্যাড করেছিলাম, যেটা আমি দেখাতে পারলাম না। পটলের পুরটা এখানে আমি দুরকমভাবে তৈরি করে দেখাবো।
কয়েকটা পটলের পুর আমি এই কাঁচা মশলাটা ভরে করব আর কয়েকটা আমি মশলাটাকে ভেজে করব। প্রথমে আমি মাখানো পুরটা ভরে পটলটা তৈরি করে নেব।
পটলের ভেতরে যে খালি জায়গাটা করা হয়েছে সেখানে পুরটা ভরে দেব। 4-5টা পটল আমি এইভাবে তৈরি করে নিলাম।
এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে ওপর থেকে 1 ইঞ্চি মতো বাদ দিয়ে পুরটা ভরে নেব। এইভাবে আমি পটলের ভেতরে পুরটা ভরে নিলাম।
বাকি পটলের পুরটা আমি মশলাটাকে ভেজে তৈরি করে নেব। সামান্য একটু সর্ষের তেল কড়াইতে গরম করে হাফ চামচ কালো জিরা ফোড়নে দিয়ে ভেজে নেব। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব, যতক্ষণ না মশলাটা পুরো শুকিয়ে গা মাখা মাখা হয়ে চারপাশ থেকে তেল বেরিয়ে আসছে। ভাজা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেলে বাকি 4টা পটলের ভেতরে ভরে দেব। সবকটা পটলে পুর ভরে তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে বেশি পরিমাণে সর্ষের তেল নিয়ে ভালো মতন করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে তেলে অল্প করে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পটলগুলো ভেজে নেব। প্রথমে আমি কাঁচা পুরভরা পটলগুলো ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেলে আরেকটা পিঠ ভেজে নেব। এইভাবে পুরো পটলটাকে চারদিক থেকে লালচে করে ভেজে নামিয়ে নেব।
এইভাবে পুরভরা পটল ভাজা রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।
রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।